জয় শিবশম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আপনার রাশি মেষ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই ভাগ্যবান, খুবই ভাগ্য পরিবর্তনশালী উন্নতির সুযোগ নিয়ে আসতে চলেছে স্বয়ং শুক্রদেব। শুক্রদেব হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রে সুখ সমৃদ্ধি, টাকা পয়সা, বিলাসিতার কারক হিসাবে ধরা হয়েছে শুক্রদেবকে। আর শুক্রদেব এই মুহূর্তে তার নিজের রাশিতে উপস্থিত সপ্তম ঘরে, আর আপনার রাশি থেকে সপ্তম ঘরে মেষ রাশিতে উপস্থিত। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময় আপনার জন্য হতে চলেছে। আপনার জীবনে বেশ কিছু শুভ প্রভাব, শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে। আপনার জীবনে বেশ কিছু জায়গা থেকে উন্নতির প্রবল সম্ভাবনা তৈরি করতে চলেছে স্বয়ং শুক্রদেব। আগামী চোদ্দ থেকে পনেরো দিনের ভিতরে কিন্তু এই শুভ ঘটনাগুলি আপনারা অবশ্যই আপনার জীবনে উপলব্ধি করতে পারবেন। আপনার ভাগ্যে বিশেষ ভাগ্য উদয়ের সুযোগ সময় কিন্তু সম্ভাবনা থাকতে চলেছে। আপনারা যারা অনেক দিন ধরে আর্থিক, পারিবারিক জীবন, বিবাহিত জীবন নিয়ে অনেক সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন আমরা ভিডিওতে ডিটেলসে আলোচনা করব আপনাদের কোন কোন জায়গায় শুক্রদেব আপনার জীবনে উন্নতি, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, ভরে তুলবে। তো সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি না কেটে না স্কিপ করে লাস্ট অব্দি দেখবেন। একবারে ডিটেলসে আলোচনা করব, খুব বড় ভিডিও নয়, আমরা একেবারে প্র্যাকটিক্যালি আলোচনা করব। আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোন কোন ক্ষেত্রে আপনাদের পজিটিভ ইম্প্যাক্টগুলি পড়তে চলেছে, কোন কোন জায়গায় আপনার সফলতা থাকতে চলেছে, সেটা আমরা এই ভিডিওতে এবার আলোচনা করব। ভিডিও শুরুতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, জয় শিব শম্ভু অথবা ওং নমঃ শিবায় লিখে অবশ্যই কমেন্ট করবেন। মহাদেবের কৃপা দৃষ্টি আপনাদের উপরে সর্বদা থাকবে। জ্যোতিষশাস্ত্রে শুক্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। শুক্র তার আর একটা বিষয় হচ্ছে যে কি শুক্রদেবের একটা দৃষ্টি রয়েছে, আর সেই দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যতগুলি গ্রহ রয়েছে তার মধ্যে থেকেও শুক্রদেবের এই একটাই দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এই দৃষ্টি আপনার রাশি অর্থাৎ আপনার লগ্নের ঘরে উপস্থিত, যার কারণে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই শুক্রের এই গোচর। শুক্রদেব এর পরে আপনার রাশি থেকে অষ্টম ঘরে প্রবেশ করবে, তো সে তখন আপনাকে কী ফল দিতে পারে সেটা নিয়ে আমরা একটু আলোচনাও করে দেব। বর্তমানে শুক্রদেব আপনার রাশি থেকে সপ্তম ঘরে উপস্থিত থেকে আপনাকে কোন কোন জায়গা থেকে কোন কোন ক্ষেত্রে উন্নতি সফলতা দিতে চলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করে দিচ্ছি। দেখুন, প্রথমত হচ্ছে সপ্তম ঘর হচ্ছে আপনার দাম্পত্যের, আপনার পার্টনারের, আপনার বন্ধুবান্ধবের, আপনার কেরিয়ার দিকটা বলা যেতে পারে। যেমন ব্যবসা মানে আপনার কেরিয়ার তো অবশ্যই আসবে। এই সমস্ত ক্ষেত্রে আপনারা যে কাজগুলো করবেন, আচ্ছা আপনাদের একটা কথা বলে রাখি, আমরা ভিডিওর শেষের দিকে একটু আলোচনা করব যে কি আপনার শুক্রকে আরও বেশি স্ট্রং করতে আপনারা কি কি করবেন, যা আপনি আরও বেশি সম্ভাবনা বাড়িয়ে তুলবেন আপনার সেই শুক্রের সেই ফলগুলো আপনারা পেতে। তো চলুন, আপনাদের বিবাহিত জীবনের সর্বপ্রথমত হচ্ছে যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে।
যারা অবিবাহিত ছিলেন তাদের ক্ষেত্রে বিবাহের যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে, কেন শুক্রকে বিবাহের কারকও হিসাবে ধরা হয়ে থাকে, যার কারণে আপনাদের বিবাহের যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। যারা অলরেডি প্রেম কোনো রিলেশনশিপে রয়েছেন তাদের প্রেম বিবাহ হয়ে যাওয়াটাও কোনো বড় ব্যাপার হবে না এখানে, যেহেতু শুক্রের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। আর শুক্র হচ্ছে ধন দৌলতের কারক, অতএব আপনার ব্যবসা ক্ষেত্রে বিশেষ উন্নতি নিয়ে আসতে চলেছে। শুক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আপনার এই সপ্তম ঘরে। আপনার ব্যবসা ক্ষেত্রে বেশ ভালো উন্নতি নিয়ে আসবে, সফলতা দেবে, ব্যবসায় নতুন কিছু করার সুযোগ সম্ভাবনা আপনাকে দিতে পারে। এমনকি পার্টনারশিপ ব্যবসা আপনার অত্যন্ত ভালো যেতে চলেছে। পার্টনারশিপ ব্যবসা ক্ষেত্রে আপনার সফলতা খুবই ভালো থাকবে, পার্টনারশিপের সঙ্গে আপনার বেশ উন্নতি থাকতে চলেছে। এমনকি যারা বিবাহিত জীবনে অলরেডি রয়েছেন, যাদের সন্তান রয়েছে, তাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবন অত্যন্ত ভালো যাচ্ছে, আপনারা এটা নিশ্চয়ই এটা উপলব্ধি করছেন এবং আরও ভালো যাওয়ারও সম্ভাবনা থাকবে। এরপর যেটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আলোচনা, যে কি শুক্রদেবের একটা দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা কিনা আপনার লগ্নের ঘরে উপস্থিত, অতএব আপনার নিজের ঘরে, আপনার হেলথের ঘরে কিন্তু দৃষ্টিটা রয়েছে, যার কারণে আপনার হেলথে যদি কোনো রকম সমস্যা ছিল সে জায়গাটায় কিছুটা উন্নতি প্রদান করছে। অতএব আপনি যতটা হয়তো খারাপ পরিস্থিতি হয়তো হয়ে গেছিলো আপনার হেলথে খারাপ, কেননা সূর্যদেব আপনার ষষ্ঠ ঘরে উপস্থিত, যার কারণে আপনার হেলথের একটা ইস্যু তৈরি করছিল, সে জায়গাটায় শুক্রদেব কিন্তু দৃষ্টি রেখে অত্যন্ত পবিত্র এবং একটা শুভ যোগ সম্ভাবনা তৈরি করে রাখছে, যার কারণে আপনার হয়তো শরীর খারাপ হতে পারে, সামান্য কোনো কারণ হতে পারে, তেমন বেশি কিছু ব্যাপার নেই। যদি এমনটা উপলব্ধি করছেন অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হচ্ছে যে কি আপনার কিছুটা হয়তো এই যারা বিশেষ করে যারা মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের একটু সাজগুজ করার দিকে একটু মনোযোগ থাকবে, বা আপনারা যেতে পারেন, সাজতে পারেন, এটা আপনাদের জন্য খুব ভালো হবে। পার্লারে যেতে পারেন, এইসব ক্ষেত্রে আপনাদের যোগ সম্ভাবনা ভালো থাকবে। যারা শরীরচর্চায় মনোযোগ হতে চাইছেন সেক্ষেত্রে আপনারা মনোযোগ দিতে পারেন, বা আপনারা নিজের থেকেই দিচ্ছেন এমনটা কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা যে কি আপনাদের শুক্রদেব হচ্ছে আপনার দ্বিতীয় ঘরেরও অধিপতি, যা কিন্তু আপনার অর্থের ঘর। অতএব শুক্রদেব আপনার অর্থের অধিপতি হয়ে সপ্তম ঘরে অতএব ব্যবসার ঘরে উপস্থিত, একদম সম্পূর্ণরূপে কানেকশন করছে যে কি আপনার অর্থ আসবে, আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি ঘটবেই ঘটবে। আপনার পারিবারিক ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুব ভালো থাকবে, পারিবারিক অশান্তি ঝগড়াঝাটি মিটে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। আপনি আপনার কথার মাধ্যমে লোককে খুব অল্পতেই প্রভাবিত করতে পারবেন বা আপনার প্রতি ইন্টারেস্টেড বা আপনার প্রতি আকর্ষিত করতে পারবেন, এমনটা কিন্তু আপনার ভিতরে কোয়ালিটি এই সময় থাকতে চলেছে।
যার কারণে আপনাদের কিন্তু বেশ ভালো যাবে। শুধু এই সময় একটুখানি আপনি দাঁতের দিকটা একটু খেয়াল রাখবেন, সমস্যা হলেও হতে পারে, তো এটা একটু আপনারা ধ্যান রাখবেন। খাওয়া দাওয়াতে একটু বুঝে চলবেন, একটু বুঝে শুনে খাওয়া দাওয়া করবেন, এই বিষয় দুটো আপনারা খেয়াল রাখবেন, বেশ ভালো হবে। এরপরে আলোচনা করছি যে কি শুক্রদেবকে আরও বেশি স্ট্রং করতে আপনারা কি কি করবেন। যদি আপনার জীবনে এমন কোনো কিছু ঘটনা ঘটছে না, তাহলে আপনার শুক্র উইক রয়েছে, তো সেটাকে একটু উন্নত করতে পারেন। যে কয়েকটা উপাচার বলছি আপনারা অবশ্যই ফলো করবেন। যদি আপনি কোনো কাজের ক্ষেত্রে যদি আপনি কোনো মাতা বা আপনার ভাই বোন বা আপনার স্ত্রী যদি হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের কাছ থেকে কিছুটা হেল্প নিতে পারেন, তাদের মতামত আপনারা নিতে পারেন। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। আপনার স্ত্রী হচ্ছে, আপনার পার্টনার হচ্ছে শুক্রের মূল কারক। যদি আপনি মহিলা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আপনার স্বামীকে অবশ্যই প্রসন্ন রাখবেন, সেক্ষেত্রে আপনার স্বামী আপনাকে প্রসন্ন রাখবে, যার জন্য কিন্তু তার শুক্র স্ট্রং হবে এবং উন্নতি ঘটবে এবং আপনিও তার ফলটা কিন্তু পেয়ে যাবেন। আর হচ্ছে যে কি অবশ্যই আপনি আপনার নিজের স্বাস্থ্যের দিকটা ধ্যান রাখবেন। শুক্রকে উন্নত করতে আপনি আপনার স্বাস্থ্য রিলেটেড একটু কাজ করতে পারেন, ব্যায়াম, প্রাণায়াম এইসব সমস্ত করতে পারেন। ব্যবসার জায়গায় কিছু দান ধ্যান আপনারা করতে পারেন ব্যবসা ক্ষেত্রে, সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো হবে। পার্টনার বন্ধুবান্ধবকে যদি আপনি সহযোগিতা করার সুযোগ পান, অবশ্যই তাদের সহায়তা করুন, বা তাদের আপনি যদি নিজের থেকে যেচে কিছু সহযোগিতা করতে পারেন, সেক্ষেত্রে আপনার শুক্র আরও বেশি স্ট্রং হবে। আপনার যতটা সম্ভব, আপনাকে এই বলা হচ্ছে না আপনি এই করে দিন ওই করে দিন, আপনি যতটা পারবেন, আপনার দ্বারা যতটা সম্ভব আপনি ওটা করবেন, অবশ্যই আপনার কিন্তু উন্নতি এখানে ঘটবেই ঘটবে। আপনার শুক্র আরও বেশি স্ট্রং হবে। আর আপনি আপনার বিশেষ করে মহিলাদের সঙ্গে অবশ্যই বুঝে চলবেন, আপনার স্ত্রী পার্টনার থাকলে তাদের সঙ্গে অবশ্যই ভালো করবেন, তাদের চোখে যেন কোনোভাবে জল না আসে, এটা একটু আপনাকে গুরুত্ব দিতে হবে। এতে আপনার শুক্র আরও বেশি স্ট্রং হবে। এর পরবর্তী যেটা আলোচনার বিষয় আপনাদেরকে একটু বলে রাখি, শুক্র রাশি পরিবর্তন করে আপনার অষ্টম ঘরে চলে যাবে, তখন একটু আপনি আপনার পার্টনারের হেলথের দিকটা ধ্যান রাখবেন, সে জায়গাটায় আপনার কিছুটা সমস্যা দেখা দিলেও দিতে পারে। আর আপনার কোনো কোনো ক্ষেত্রে একটুখানি টাকা পয়সা একটু বেশি ব্যয় হতে পারে, তো সে সেই জায়গাটা আপনারা ধ্যান রাখবেন। তবে হ্যাঁ, কিছু উন্নতিও থাকবে। তো এই কয়েকটা ব্যাপারে আপনারা একটু সাবধানতা অবলম্বন করলে আপনাদের অনেকটা বেটার ফল পাবেন। তো এই ছিল আলোচনা মেষ রাশি জাতক জাতিকাদের জন্য শুক্র কোন কোন ক্ষেত্রে উন্নতি সফলতা দিতে চলেছে আলোচনা করলাম। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না।